শাকের মধ্যে পই, মাংসের মধ্যে চড়ুই, আর মাছের মধ্যে হচ্ছে কই। তো আমি আজকে করব হচ্ছে তেল কই।
কি কই মাছের কই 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 হবে সর্ষা বাটা দিয়ে তেল কই, কে কে খাবে অবশ্যই আসতে হবে কিন্তু তেল কই। তো চলো দেখি তেল কইটা আমি কি করে করছি। কই মাছটাকে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, চলো এবার মাছটাকে ভেজে নিই। দেখো মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে কড়া করে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। আর হচ্ছে সর্ষে, সাদা সর্ষে, তা আমি এগুলোকে বেটে নেব। তো দেখো দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন, তারপরে সর্ষে বাটা, একটু সামান্য হলুদ আর একটু লবণ।
ও হো, তেল পড়ে গেছে। আর
এবার দিব হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল, ভালো করে কষিয়ে নেব। তো
এইবার দেখো মশলায় তেল ছেড়ে এসেছে। এবার
এবার দিব হচ্ছে জল, সামান্য একটু জল, বেশি জল দেব না।
এবার কি করবে?
ও চাপা একটু ফুটুক, তারপরে আসি ফিরে।
আমি
এবার ঢাকা তুলে নিলাম সুমন্ত। এবার দিব মাছ।
দাও দাও দাও, কি করে মাছ দিচ্ছে, দাও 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 দাও।
দেখো আহা হা, জমে যাবে আজকে তেল তেল কই, কে কে খাবে তেল কই একটু।
চিনি, আমার মোবাইলে চিনি
এবার দেব হচ্ছে চিনি, আর দিব হচ্ছে কাঁচা লঙ্কা,
দিয়ে দিও। এবার এবার
দিব দেব হচ্ছে সর্ষের তেল। তেল মাছের তেল কই, এটাই ভুলে যাচ্ছি, সর্ষের তেল।
এবার স্ট্যান্ডিং টাইম দিয়ে রেডি আমাদের তেল কোল তেল।
দেখো তেল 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 কই, দিচ্ছি হচ্ছে চাপা। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়ে রেডি আমার তেল কই। এবার গ্যাসটাকে বন্ধ করে দিই ঢাকাটা দিয়ে।
চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে আমার তেল কই। অপূর্ব, খেতে কি দারুণ। অবশ্যই লাইক কমেন্ট ফলো করে দেবে।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?